ইন্দো-নেপাল সীমান্তে বাংলাদেশি নাগরিক আটক, উদ্ধার জাল পরিচয়পত্র। খড়িবাড়ির পানিট্যাঙ্কিতে গ্রেপ্তার হলো এক বাংলাদেশি। সীমান্তে এসএসবির টহলদারির সময় সন্দেহজনক এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করলে কথায় অসঙ্গতি পাওয়ায় ব্যক্তিকে আটক করে এসএসবি। ধৃতের কাছ থেকে বাংলাদেশের পরিচয়পত্র সহ ভারতীয় আধার ও প্যান কার্ড উদ্ধার করা হয়। ধৃত মহন্ত বর্মন বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের বাসিন্দা বলে জানা গিয়েছে। গতকাল সীমান্তে ধৃতকে জিজ্ঞাসাবাদে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র পেয়েছে এসএসবি। জানা গিয়েছে, হলদিবাড়ি হয়ে ভারতে প্রবেশ করেছিল ধৃত। প্রায় 10 মাস ধরে ভারতেই অবস্থান করছিল। এখানেই প্যান কার্ড তৈরি করে। এসএসবি ধৃতকে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয়। সোমবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠিয়েছে police. Bureau report, Kharibari Times.